আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ফেসবুক এবং যত আমার বন্ধুগণ আছেন, আপনাদের উদ্দেশ্য বলবো, এটা হচ্ছে নবীনগর নরসিংহপুর কর্তৃক এলাকার নদী। আমরা আসর নামাজ পড়ে একটু ঘুরতে আসছি। দেখেন আপনাদের ওয়েদার কেমন লাগতেছে। সামনে আপনাদের ইট খোলা আছে, ওইখান থেকে মানুষ ইট নেই কাজের জন্য। আমাদের ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আপনাদের মতামত ব্যক্ত করবেন।
ওয়ালাইকুম সালাম।
আমার সাথে আছে হাফেজ মোহাম্মদ সালেহ সদিকুর রহমান নরসিংহপুরী।
সালাম। আমি নৌকা ভাই, আমি নৌকা ভাই।
তো আপনাদের হুজুর দেখেন নৌকা বাইতেছে, অনেক সুন্দর হইতেছে আপনাদের হুজুর নৌকা বাবা। তো সামনে মাছ ধরার জন্য অনেকে চেষ্টা করতেছে, দেখেন সবাই শেয়ার করে দিবেন ভিডিওটা।
নেবার যেতেছি।
আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তরে যাইতেছি একটু হাঁটার জন্য, আনন্দ করার জন্য। সামনে স্পিড বোট আসতেছে, এরকম নৌকার মধ্যে থাকলে স্পিড বোটের যে একটা ঢেউ অনুভব অনেক একটা কষ্ট ব্যাপার। সকল সকলের কাছে দোয়ার মুহতাজ। দেখেন ঢেউ কিভাবে লড়তেছে নৌকা,
আইতেছে বড় রোড।
বড় একটা ঢেউ আসতেছে, আল্লাহ ভরসা।
হ্যালো।
আপনার ইয়ারফোন পড়ে যায়।
হ্যালো। আর উঠে
সবাই দেখেন কেমন লাগতেছে ভিডিওটা। বিশাল বড় ঢেউ, বিশাল বড় ঢেউ, ওই ঢেউ থেকে বাঁচানো মানে আল্লাহ।
নেবার নেবার ঘুরতাম।
আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে।
আমি রোদুরে,
ভিডিওটা তেমন সুন্দর করে করতে পারতেছি না, আবহাওয়া অন্যরকম, তারপরও অনেক চেষ্টা করতেছি।
আমি রোদুরে।
ওইদিকে সূর্য, আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি, দেখতে পারেন সবাই। পিছন দিয়ে ছোট একটা নৌকা আসতেছে সামনে, দেখেন নৌকা, দেখছেন?
I high হুজুর আছে কোনো গাট নাই লাগাম কই ওই পাশে লাগাইলে
পারবেন পারবেন, সমস্যা নাই, ইয়ার মধ্যে পারবেন।
না না আছে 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 ওই পাশে
দড়ি আছে না, ওই দিকটা ঘুরাইলে চলবো।
ভিডিও করবেন ভিডিও
দেখেন
ঠিক আছে
আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি।
ঠিক আছে
সুন্দর একটা ওয়েদার। সম্মানিত বন্ধুগণ, এখন আমরা নৌকা থেকে অবতরণ করছি, অর্থাৎ নেমেছি। আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসছি, আমাদের হুজুরও চলে আসছে সাথে। দেখেন নতুন মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি, ভিডিওটা রেজলিউশন কেমন হবে আপনারা জানাবেন। দেখেন ভিডিওটা একটু লম্বা হতে পারে, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। মানুষ অনেক কষ্ট করে, অনেক কষ্ট, অনেক কষ্ট করে। সম্মানিত বন্ধুগণ, আমরা চলে আসছি। আসলে এই জায়গাটা মনে চাই প্রতিদিন আসার জন্য, সময় পাই না, নৌকাও আমাদের নসিবে মিলে না। ভিডিওটাকে দুই ফাট করে করলে কেমন হইব?
করেন।
দেখেন সম্মানিত বন্ধুগণ, ভিডিওটা দুই পার্ট করে করবো ইনশাআল্লাহ।